হ্যালো ফ্রেন্ডস, আমি বিউটি চলে এসেছি বিউটিস বেক অ্যান্ড কুক চ্যানেলে আপনাদের সঙ্গে আজকে একটা butterfly থিম cake শেয়ার করতে। কেকটা ছিল আমার 1 পাউন্ডের বাটারস্কচ ফ্লেভারের। আমি এটা ফাইনালাইজিং করে প্রায় 1 ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে এটা কাটিং করছি। তবে বাটারস্কচ ফ্লেভারের কেকগুলো আরও একটু বেশি সময় ধরে ফ্রিজে রেখে তারপর কাটিং করলে আমার মনে হয় যারা নতুন তাদের জন্য অনেকটা সুবিধা হবে। আমার এখানে একটু প্রবলেম হচ্ছিল, কেননা বাটারস্কচের যে ক্রাঞ্চগুলো ভেতরে রয়ে গেছে আর কি দিয়েছি আমি, তার জন্য কাটিংয়ের সময় একটু সমস্যা হচ্ছিল যে একটার থেকে আর একটা লেয়ার সরে যাবে কি না। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন আমি কি করলাম। প্রথমে মাঝখান থেকে কেটে নিয়ে দুটোকে উল্টোভাবে একসঙ্গে লাগিয়ে দিয়েছি, আর নিচের পোর্শানটা আমি একটু ক্লোজ রেখেছি, উপরেরটা একটু সামান্য নিচের থেকে উপরের গ্যাপটা বেশি আছে আর কি। এই যে এই সাইডের কথাটা বলছি আমি, একটু গ্যাপটা বেশি রেখেছি। এইবারে দুটো কাটিং করে নিচ্ছি, মানে বাটারফ্লাইয়ের ডানায় যেভাবে কাটিং করা থাকে সেইভাবে করছি আর কি। এটা একটু দেখে বুঝতে হবে আমি কি করলাম। দুটোই সমান মাপে করেছি কিন্তু, নচেত দেখতে ভালো লাগবে না। আর এখানে পাইপিং ব্যাগে ক্রিম নিয়ে আমি এটাকে ফাইনালাইজিং করছি। এখানে আর ক্রাম কোট করার আর কি কি বলবো, টাইম নষ্ট হবে বেকার ক্রাম কোট করলে, ওই জন্য ডাইরেক্ট আমি এখানটা আইসিংটা করছি। আর এখানে প্যালেট নাইফ দিয়ে যদি ক্রিমটা দিতে চাই তাহলে অনেকটা ক্রিম দিতে হবে, প্লাস ফিনিশিংটা ভালোভাবে আনা যায় না। এই জন্য যদি পাইপিং ব্যাগের সাহায্যে দেন সেটা খুব ইজিলি কাজটা হয়ে যাবে। আর এই যে আমি একটা স্ক্র্যাপার দিয়ে খুবই ধীরে ধীরে আমি ফিনিশিংটা নিয়ে আসছি। butterfly cake করতে গেলে একটু টাইম লাগে এই ফিনিশিংগুলো আনতে আর কি। আর বিশেষ করে কেকটা একটু ফাইনালাইজিং করে একটু সেট করে নিতে হয়, সেই টাইমটাও দিতে হবে। আর নচেত কাটিংয়ের সময় লেয়ারগুলো সরে গেলে কেকটা একদমই দেখতে ভালো লাগবে না, পুরো ফিনিশিংটাই নষ্ট হয়ে যাবে। এই যে আমি আর একটা সাইডেও একটু দিয়ে নিলাম, নিয়ে একটা স্ক্র্যাপার দিয়ে এইভাবে ফিনিশিংটা দিচ্ছি। যদি এই ধরনের স্ক্র্যাপার না থাকে তাহলে কোনো মোটা কার্ড, এটিএম বা তাস এগুলো দিয়েও কাজ করতে পারেন। আর একটা সিলিকন ব্রাশ দিয়ে আমি সাইডটা একটু টেনে দিচ্ছি, এটাও একটা ডিজাইন আর কি, দেখতে বেশ ভালো লাগে, লাইন লাইন হয়ে থাকে।
আমি উপরে কিন্তু ব্রাশ দিইনি, জাস্ট সাইডটাই দিয়েছি আর কি। এইবারে ক্রিম আমি রেড কালার মিক্সড করে নিয়েছি। আর এই যে দেখুন আমার প্যালেট নাইফের মাথাটা কতটা সরু আর কি, সেইটা দিয়ে আমি কাজটা করছি। একটু একটু করে ক্রিম নিয়ে সেটা টেনে ভেতর দিকে দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটা কিন্তু দারুণ সুন্দর একটা ডিজাইন, একবার ট্রাই করে দেখতে পারেন, খুব ভালো লাগবে জিনিসটা দেখতে। এর আগেও আমি আপনাদের সঙ্গে butterfly শেয়ার করেছিলাম, সে ডিজাইনটাও আমার অন্যরকম ছিল আর এটা পুরোটাই অন্য। যাই হোক, যদি প্রয়োজন হয় সেটাও দেখতে পারেন, সেটাও খুব সুন্দর একটা ডিজাইন ছিল। এটা আমার কাছে অ্যানিভার্সারির জন্য অর্ডারটা এসেছিলো, আমি ভাবলাম নতুন কিছু ট্রাই করি, একটা butterfly করি। আর ডিজাইনটা আমি দেখেছিলাম, কেউ একজন বানিয়েছিলেন, আমার মনে পড়ছে না নামটা। যাই হোক, তার থেকেই আমার এই ডিজাইনটা দেখে খুব ভালো লেগেছিলো। আমি তখন থেকেই ভাবছিলাম আমি একটু ট্রাই করব। আচ্ছা, সাইডেও আমি প্যালেট নাইফ দিয়ে একটু একটু করে টেনে দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর এইখানে ক্রিমটার কালার যেন কিরম ফেড লাগছে, আমি যেই লাইটটা জ্বালিয়েছি পুরো কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে। অ্যাকচুয়ালি এটা কিন্তু একদম রেড কালার। কয়েকটা রোজ বানাচ্ছি, এটা হচ্ছে নূর R11 nozzle, ছোট ছোট রোজ বানাবো আমি, এটা এই পার্টের উপরে লাগাবো। একটা সাইড আমি প্যালেট নাইফ দিয়ে টেনে দিয়েছি, আর এক সাইডে রোজ দিয়ে করব আর কি। বেশ কয়েকটা রোজ আমি বানিয়ে নেব। আর প্রতিবারেই আমি যখন বসাচ্ছি দেখে বুঝতে পারছেন কিভাবে আমি বসাচ্ছি। এইভাবে বসালে আর কি প্রপার জায়গায় ফুলটা রাখা যায় আর কি। এই যে কয়েকটা রোজ আমি বানিয়ে নিয়েছি, এবারে নিচে একটা বর্ডার করে নিচ্ছি। এটা হচ্ছে একদম রাউন্ড শেপের একটা নজেল, এইটা পাইপিং ব্যাগ দিয়ে করলে হয়, শুধু একটু কেটে নিলেই, মুখটা একটু ছোট করে কেটে নিলেই এই ডিজাইনটা পাওয়া যাবে আর কি। বর্ডারটা দেওয়ার পরে দেখুন কত সুন্দর লাগছে কেকটা। হয়তো ভিডিওতে অতটা ভালো লাগছে না, কিন্তু রিয়েলে কেকটা দারুণ সুন্দর লাগছিল।
এইবারে মাঝখানে butterfly এর বডিটা আমি বানিয়ে নিয়েছি, সেটা কিভাবে স্কিপ হয়ে গেল আমি বুঝতে পারলাম না। যাই হোক, এবারে একটু গানাশ দিয়ে ড্র করে দিচ্ছি যেন দেখে মনে হয় এটা butterfly এর মেন বডিটা। আর এই যে এইভাবে শোটা বানিয়ে দিচ্ছি, কয়েকটা পাতা করে নিচ্ছি। এটা লিফ নজল দিয়েই করছি আমি। এই যে এবারে কয়েকটা হোয়াইট পার্ল নিয়েছি একদম জিরো সাইজের, সেটা লাইন লাইন করে দিচ্ছি, পুরোটা দিচ্ছি না কিন্তু আমি লাইন বানাচ্ছি এখানে, যেরকম butterfly এর ডানায় থাকে সেই রকম কিছুটা চেষ্টা করলাম। এই যে আমার কেকটা কমপ্লিট বন্ধুরা, কেমন লাগলো? ভালো লাগলে বা একটু হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট নতুন কোনো ভিডিও নিয়ে। Bye bye.